চাচাতো বোন আমাকে এমন ভাবে অশ্লীলতা কাজের মধ্যে আমাকে আকর্ষণ করার জন্য যখন আমাকে একটা অফার দিয়েছিল, আর আমাদের বর্তমানে কেউ যদি অফার দেয় সেটা গ্রহণ করতে দেরি হয় না, আছে না না? এ সময় বলবে, ভাই তুই যতদিন অন্যায় কাজ করেছ, অত্যাচার করেছ, জুলুম করেছ, রে ভাই অন্যায় কাজ এগুলা ছেড়ে দে। নামাজের সময় আসলে সময় নামাজের দিকে নিয়ে যাবে। যখন ইফতারের সময় আসবে, সারাদিন ইফতার রাখার পর ওই সময় মেহমানদারির ব্যবস্থা করবে। এ সময় মহিলা বলল, তোমাকে আমি শর্ত দিয়েছিলাম একশত দিরহাম যদি দেও তাহলে তুমি আমার সাথে অন্যায় অশ্লীলতা কাজের মধ্যে জড়িত হতে পারবে। তুমি তো এমন ভাবে একশত দিরহামের বিনিময় তুমি অন্যায় কাজের মধ্যে জড়িত হতে চেয়েছ। শুনে নাও, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। বলেন সুবহানাল্লাহ। ওই সময় ওই ব্যক্তি ওই ব্যক্তি বলল, মালিক, যেভাবে ওই ব্যক্তি ওই মহিলাটা আমাকে অন্যায় কাজের মধ্যে অফার দিয়েছিল, এখন বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তাহলে মাবুদ ওই ব্যক্তি আমার জীবনটা, ওই মহিলাটা আমার জীবন চেঞ্জ করে দিয়েছে, আমি আর কোনোদিন অন্যায় কাজের মধ্যে জড়িত হব না, কোনোদিন কোনো অশ্লীলতা কাজের মধ্যে জড়িত হব না। মালিক, আজকে যে বিপদের মধ্যে এই গুহার মধ্যে পড়েছি, মাবুদ এই গুহার দরজাটা আপনি ওই পাথরটা একটু সরিয়ে নিয়ে দাও। আল্লাহ পাক ওই দোয়া কবুল করলেন। বুখারী শরীফের মধ্যে এসেছে, দ্বিতীয় ব্যক্তি ওই অন্যায় কাজের জড়িত হওয়ার পর আল্লাহর কাছে জড়িত হয় না, আল্লাহর কাছে ফরিয়াদ করার সাথে সাথে আমার আল্লাহ পাক ওই বান্দার দোয়াটা কবুল করেছেন। দোয়া কবুল করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে তিনজন ব্যক্তি গুহার ভিতরে বৃষ্টির সময় লুকিয়েছিল আর পাথরটা তাদের এই গুহাটা বন্ধ করে দিয়েছিল, ওই ব্যক্তি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, মালিক অন্যায় কাজের মধ্যে জড়িত হই নাই, একমাত্র আপনাকে ভয় করে আপনি।